Bagura সদর উপজেলার চারমাথার গোদারপাড়া বাজার এলাকায় ষোলোই নভেম্বর শনিবার সন্ধ্যায় অবৈধ নকল সার তৈরির কারখানা সিলগালা ও দুইজনকে আটক করেছে জেলা প্রশাসন। বগুড়া জেলা প্রতিনিধি মোহাম্মদ মতিন খন্দকারের রিপোর্ট।
বগুড়ার এনএসআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, এনএসআই, সেনাবাহিনী ও পুলিশের যৌথ বাহিনী চার মাথার গোদারপাড়া বাজার এলাকায় আবাসিক বাড়িতে অবস্থিত নকল সার তৈরির কারখানায় অভিযান চালায়। এ সময় উক্ত কারখানার কর্মকর্তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে ধাওয়া করে দুইজনকে আটক করে ও বাকিরা পালিয়ে যায়। উক্ত কারখানায় ভেজাল টিএসপি সার, কীটনাশক, বাসুরিন, ফুরাডিন, ফসফরাস, সালফার, জিঙ্ক সহ প্রায় বিশটিরও অধিক কোম্পানির মোড়কজাত নকল করা মোড়কজাত করা নকল সার ও সার তৈরির কাঁচামাল, মাটি, পাথর, চুনাপাথর, সিমেন্ট ও অন্যান্য কেমিক্যাল সহ নকল সার তৈরির সরঞ্জামাদি ও বিভিন্ন কোম্পানির নকল মোড়ক এবং লেবেল উদ্ধার করা হয়। বগুড়ার জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদমান আকিফ উক্ত কারখানাটি সিলগালা ও দুইজনকে আটক করেন এবং উদ্ধারকৃত মালামাল সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তাকে এম মনসুর রহমানের জিম্মায় দেওয়া হয়েছে। এছাড়া আটককৃত দুইজনকে সদর থানা পুলিশের হেফাজতে রয়েছে। অবৈধভাবে নকল সার তৈরির কারখানায় বিষয়ে জেলা প্রশাসন ও বগুড়া কৃষি অফিসের উদ্যোগে মামলা প্রস্তুতি চলছে।
আচ্ছা, ধন্যবাদ। উম, মান্যবর জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজার নির্দেশে এবং এনএসআই এর দেওয়া তথ্য মতে আমরা আজকে এখানে পুলিশ এবং সেনাবাহিনী সহ আমাদের এখানে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি দক্ষিণ গোদারপাড়া বগুড়া সদর এলাকায়। এখানে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এসে তৎক্ষণাৎ আমরা এই ভেজাল সার ও কীটনাশক কারখানার দুইজন শ্রমিককে আমরা ধরতে পারি। তো বাকি দুইজন ছিল, তারা পালিয়ে যায় আমাদের উপস্থিতি টের পাওয়া মাত্র। তো আমরা এখানে প্রায় বলতে পারেন যে টিএসপি সার পেয়েছি আনুমানিক একশো বস্তা এবং জিঙ্ক ক্রোজিন প্রায় বাইশ বস্তার মতো পেয়েছি। এছাড়া চমক, বোরন, এবিফুরান এগুলো পাওয়া গেছে প্রস্তুতকৃত প্যাকেট প্রায় তেরো বস্তা। এছাড়াও বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক তৈরির জন্য র মেটেরিয়াল হিসেবে মাটি, চুন, সিমেন্ট ইত্যাদি বেশ কয়েক বস্তা পাওয়া যায়। এছাড়াও আমরা মিক্সচার মেশিন এবং প্যাকেজিং মেশিন পেয়েছি। এছাড়া আমরা সতেরোটি কোম্পানির বিভিন্ন ধরনের সার এবং কীটনাশকের খালি লেবেল আমরা এখানে উদ্ধার করেছি। তো এখানকার যিনি অভিযুক্ত যিনি ব্যক্তি, মূল যিনি এটার হোতা, তার বিরুদ্ধে মামলা করার জন্য আমরা নিয়মিত মামলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর এই কারখানাটি আমরা হচ্ছে সিলগালা করে যাব এবং বর্তমানে এই কারখানা থেকে যে অবৈধ বা ভেজাল যে সার এবং কীটনাশক উদ্ধার করা হয়েছে সেগুলো আমরা উপসহকারী কৃষি কর্মকর্তা বগুড়া সদর বগুড়া জনাব কে এম মনসুর রহমান ওনার জিম্মায় আমরা দিয়ে যাচ্ছি। পরবর্তীতে এটা বিলি বন্দোবস্ত বা এটার যে যেটা পরবর্তী প্রসিডিউর সেটা করা হবে। আশা।